আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি, আল্লাহ শুকরিয়া আদায় করি। আর অনেক দিন পরে আমি ব্লগ দিতেছি, প্রায় তিন মাস হবে। এই তিন মাস খুব ব্যস্ততা কাটছে, মানে বাসা খোঁজা নিয়ে, বাসা পাওয়া সব কিছু। তারপর দেখা যায় যে দিয়ান অ্যান্ড আকসা দুজন একজন পর একজন অসুস্থ হয়ে যায়, আমি তো রেকর্ড করার সময় পাই না, এই জন্য ব্লগও দিতে পারিনি।
Wow! Aksa? Wow! উঠো উঠো উঠো, sit down.
আর আলহামদুলিল্লাহ Finally এতদিন খোঁজাখুঁজির পরে প্রায় এক বছর যাবত আমরা বাসা খুঁজতেছি,
Stand up, stand up. উঠো। Go, go this way. Oh no! Are you come with me? Oh wow. Go.
R finally আমরা পেয়েও গেছি। আর এদিকে আমার মানে আকসা খুবই খুশি, বাসা দেখে বলতেছে ওয়াও, কারণ ওই বাসাটা আমাদের খুব বেশি চিপা ছিল। আর লন্ডনের বাসা বাড়িগুলো তো আমাদের দেশের মতো না যে মন মতো হবে, দেখা যায় যে একটা খুঁজতে গেলে আরেকটা পাওয়া যায় না, মানে একদিক দিয়ে ভালো হলো অন্য দিক দিয়ে হয় না, নিতেই হবে যেহেতু প্রবাস লাইফ, সব কিছু মন মতো হবে না। অন্যদিকে আমার ফ্যামিলির নতুন একটা কাজের বুয়া চলে আসছে। আপনাদেরকে যে বলেছিলাম কাজের বুয়া, এইটাই আমার কাজের বুয়া। আর যাদের বাসায় তো কার্পেট আছে, এটা তো মাস্ট, মানে লাগবেই, না লাগলেই নয়, যাই বলতে পারেন। আর যাই হোক, এখানে আদিয়ান আপু দেখতেছিলেন, আর পরে সেটিং করা হবে। আর পরে ওটা মামা এসে সেটিং করে দিয়ে গিয়েছিল সব কিছু। আর ওইদিকে আকসা মানে দৌড়াদৌড়ি করতেছে, আমি ওকে চোখে চোখে রাখতেছি, কারণ বাসার সব কিছু এলোমেলো হয়ে আছে। দেখা যাবে যে ও কোথাও ডেঞ্জারাস জিনিসপত্রে হাত দিলে আবার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। যেহেতু এরকম মানে বাচ্চা কাচ্চা এই বয়সে একটু বেশি ছোটাছুটি করে, মানে জায়গা স্থির হয়ে বসতে চায় না। দেখা যায় যে এক সেকেন্ড মানে চোখের পাতা ফেললেই ও অন্যদিকে চলে যায়। আর এই দিক দিয়ে আমাদের গাড়িও চলে আসছে, দেখতেই পারতেছেন। আমাদের পুরাতন যে বাসা ছিল প্রায় পাশেই ছিল, দুই স্ট্রিট সামনেই। দেখা গিয়েছে যে হাতে করে সব মানে জিনিসপত্র আনা যাবে না, তাই আদিয়ান আপু বলতেছিলেন হাতে করে কষ্ট করে নেওয়াতে একটা গাড়ি আনলে ভালো হয়, সব কিছু একসাথে নেওয়া যাবে আর সময়টাও বাঁচবে। এখানে সব কিছু নামানো হচ্ছে, আর আমি আদিয়ান আকসা উপর থেকে দেখতেছিলাম আর ভাবলাম একটু ভিডিও করে নেই, আর লুকাই লুকাই ভিডিও করতেছি। আদিয়ান আপু দেখলে আবার বলবেন আমরা কাজ করতেছি আর উনি দেখেন উপর থেকে ভিডিও করতেছেন। যাই হোক, ফান করলাম। আর এই তো সবাই হেল্প করতেছেন, বিশেষ করে আমার মামা অনেক বেশি হেল্পফুল। উনি না থাকলে কী যে হতো, উনি সব কিছু সেটিং করা থেকে শুরু করে সব কিছু নিজে হাতে করেছেন আদিয়ান আব্বুর সাথে। নাইলে তো আদিয়ান আব্বুর কী যে অবস্থা হতো একা একা, কারণ আমিও ওনাকে কিছু হেল্প করতে পারতেছি না। দেখা আকসা ছোটো, আর দিয়ানো ছোটো, দেখা যায় যে আমি কিছু হেল্প করতে লাগলে আর তিনটা ওরা নষ্ট করে দিয়ে ফেলে যায়, বা ঘরে অনেক জিনিসপত্র আছে, হেভি জিনিসপত্র বাই চান্স যদি ওদের উপরে ফেলে দেয় একটা রিস্কি বিষয় হয়ে যায়। আর এই তো আস্তে আস্তে সব মানে জিনিসপত্র আনা হয়ে গেছে। আর এই তো আমি সন্ধ্যা পরে নিচে আসলাম। এই দেখেন অবস্থা, মানে আমি ভাবতেছি ওরা ওদের কাজ তো শেষ, আদিনা পর এনে ফেলে গেছেন, এখন আমি এগুলা যে কীভাবে মানে গুছাবো আমার পুরাই মাথা ঘুরতেছে। মানে পনেরোটা লাগেজ ভর্তি কাপড় চোপড়, এন্ড আমি বিন ব্যাগে করে আর অনেক মানে মেবি হবে সাত আটটা বিন ব্যাগ আমি ফুল ভরে নিয়ে আসছি। আর তো আরও আছে সেটিং করা বিষয় সব কিছু আমি যে কীভাবে গুছাবো আমি ভেবেই হাঁপিয়ে উঠতেছি। এই দেখেন এখানে কাপড় চোপড় রাখা, ওইখানে এখানে একটা শীতল পাটি এনেছিলাম এই সামারের সময় যাতে কোথাও গেলে ওটা নিয়ে ওটা বসে খেতে পারি। আর এই তো আমি একটা বিন ব্যাগ ট্রাই করছি উপরে নেওয়ার জন্য, আমি ফেল হয়ে গেছি, আমি ওটা এখানে রেখেই চলে গেছি, আমি পারতেছিলাম না নিতে। জানি বাসাটা তেমন সুন্দর না, কি করব, এই আমরা যে এরিয়াতে থাকি এই এরিয়াতে বাসা পাওয়া অনেক টাফ। আর আমরা যে এজেন্সির মাধ্যমে বাসাটা নিয়েছিলাম ওদের বাসাটা মানে খুব বেশি ড্যামেজ ছিল, বাচ্চাদের দিয়ে নিয়ে থাকা অসম্ভব ব্যাপার। তারপর দেখা যায় যে ওরা ছয় মাস পর পর তিন মাস পর পর একশো পাউন্ড পঞ্চাশ পাউন্ড বাড়িয়ে নিয়ে যায়। আর আমরা যে আগের বাসায় ছিলাম মেবি সাতশো পাউন্ড হয়ে গেছে এক বেডরুমের বাসা, জাস্ট একটা বেডরুম একটা কিচেন, আর কিছুই না, হলওয়ে না, কিছুই না। আর আমাদের কষ্টকর হয়ে গিয়েছিল। আর জানি এই বাসাটা তেমন ভালো না, ইনশাআল্লাহ যখন নিজেদের বাসা হবে সব কিছু নিজের মন মতো করে গুছাবো। আর এই তো ছিল বাসাটা। আর এটা তো বাথরুম, দেখানোর কিছুই না। আর এই তো ছিল আজকের ছোট্ট একটা ভিডিও, অনেক দিন পর, জানি না কেমন হয়েছে। আর অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ওকে, তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।